আধিপত্যবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র তৈরির ব্যাপারে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালানো যাতে আগামীতে ফেঁসিবাদী কোনোভাবেই প্রতিষ্ঠিত না হতে পারে জাতীয় নির্বাচনে এক বাক্স দেওয়ার বিষয়ে ইসলামী দলগুলো কৌশলগত ঐক্যবাদ পোষণ করেছে তৃতীয় প্রয়োজনীয় মৌলিক সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান জাতীয় এটা আমরা ঐক্যমথে বসেছি গণহত্যাকারী দুর্নীতিবাস সন্ত্রাসী খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা এ ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করেছি আওয়ামী ফেসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করা এ ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করেছি ছয় নারী বিষয়ক সংস্কার কমিশনের যে প্রস্তাবনা দিয়েছে সেই প্রস্তাবনা সব ইসলাম দেশ ধর্ম মানব মানবতা বিরোধী এই সমস্ত প্রস্তাবকে আমরা বাতিল চেয়েছি সাত জাতীয় নির্বাচনে সংজ্ঞানুপতিক পিয়ার পদ্ধতি চালু করা এটা আমরা ঐক্যমত পোষণ করেছি আলহামদুলিল্লাহ মৌলিক এই বিষয়গুলো আমরা একমত হয়েছি আর আমাদের ধারাবাহিক পর আলোচনা পর্যালোচনা এবং আমাদের বৈঠক আলহামদুলিল্লাহ সামনে চলতে থাকবে আর আপনাদের সহযোগিতা চাইতেছি যে আমরা যেন সুন্দর দেশ গড়তে পারি আমাদের সেই চিন্তা চেতনায় আপনারা সহায়ক থাকবেন আশাবাদ ব্যক্ত করছি এখন আমাদের সামনে সম্মানিত ঐক্যচির মহাসচিব মাওলানা সাকাউত হোসেন রাজি সাহেব আপনাদের সামনে কথা বলবেন সাংবাদিক বন্ধুগণ ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে আজকে ইসলামী ঐক্য জোটের হৃদতাপূর্ণ পরিবেশে খুব সুন্দর একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে বৈঠকে আলোচিত বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে ইসলামী আন্দোলনের সংগ্রামী আমির আপনাদের ব্রিফিং করেছেন ইসলামী ঐক্যজোট একটা সংগ্রামী রাজনৈতিক সংগঠন তবে ফেসিবাদের শেষ দিকে একটা দুঃস্বপ্নের মধ্য দিয়ে কিছুটা সময় তাকে পার করতে হয়েছে ইনশাল্লাহ পাঁচই অগাস্টের পরে ইসলামী ঐক্যজোটের ফেসিবাদ বিরোধী নেতৃবৃন্দ একত্রিত হয়ে নতুন একটা ইসলামী জোট আবার জাতিকে উপহার দিতে সক্ষম হয়েছে এবং আমরা যারা এখন ইসলাম অক্ষ জোটের সঙ্গে সম্পৃক্ত আছি বিশেষ করে এই সংগঠনের চেয়ারম্যান সাহেব এবং আমি আমি তো তিন তিনবার দীর্ঘ সময় এমনকি একুশে গ্রেফতার হওয়ার পরে প্রায় পনে দু মাসে আমাকে রিমান্ডে নির্যাতন করা হয়েছিল এই সংগঠনের ভাইস চেয়ারম্যান ওলানা জুবাইর আহমদ সাহেব ইনিও লম্বা সময় কারা রুদ্ধ ছিলেন কারা বন্দী ছিলেন ইসলাম অক্ষর জোটের নানা নেতাকর্মী নানা সময় এবং নির্যাতন সহ্য করেছে বিশেষ করে ইসলামী অক্ষজোটের দীর্ঘ সময় যিনি নেতৃত্ব দিয়েছেন আল্লামা মুফতি আমিন এই আওয়ামী ফেসিবাদের জুলুম নির্যাতন সহ্য করতে করতে গৃহবন্দী অবস্থায় দুনিয়া থেকে পরকালে চলে গেছেন ইসলামী অক্ষ একটা ইতিহাস আছে ঐতিহ্য আছে আমরা সেই ইতিহাস ঐতিহ্য ইসলামী ঐক্যজোটের প্রতি মানুষের ভালোবাসা আছে আগ্রহ আছে আমরা সেই ইতিহাস ঐতিহ্য ভালোবাসা ধরে রেখেই কাজ করব। আজকে মৌলিক কয়েকটা বিষয় নিয়ে আমরা ঐক্যমত পোষণ করছি ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের সঙ্গে এই পথ চলা এটা সূচনা মাত্র এই সম্পর্ক বহুদূর থেকে বহুদূর এগিয়ে যাবে আমরা একসঙ্গে কাজ করব এই ধারাবাহিকতায় সংগ্রামে আমির ইসলামী আন্দোলনের যে চেষ্টা করছেন ইসলামী দলগুলোকে নিয়ে ইসলামী শক্তির জাগরণ ঘটানো এবং আগামী নির্বাচনে যাতে ইসলামী শক্তিগুলো একটা বড় ধরনের সফলতা অর্জন করতে পারে সেই চেষ্টা যিনি করছেন আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি আমরা সেই চেষ্টার সহযোগী হব নিঃসন্দেহে সহযোগী হব আপনাদের সহযোগিতা চাই আপনাদের দোয়া চাই আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ওমা তা আলহামদুলিল্লাহি রসালামাফিদুনিয়া হাসানা হাসানা আজ ওয়াদ রবীন্ন আমাদের জীবনের সমস্ত গুণাকাতাগুলো মাফ করে দিয়ে দিন আল্লাহ আমাদের মুরব্বীরা যারা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর দেশে শাহিত হয়ে গিয়েছেন আল্লাহ আল্লাহ সবাইকে মাফ করে দিয়া দেন আল্লাহ আল্লাহ আমাদের মুরব্বী সাইউল ইসলাম আল্লা মাহমুদ শফি রাহিমাউল্লা সহ সরমনাই ফিসাব হজুর এবং মুফতি আমিন ইসাব রহমতুল্লাহ আলাই সাইগুল ইসাব আরও যারা আমাদের মুরব্বীরা দুনিয়ার থেকে চলে গিয়েছেন আল্লাহ সবাইকে জান্নাত বাসী করে দেয়া দিন আল্লাহ আল্লাহ আমাদের এই দেশের মধ্যে ইসলামে হুকুমত প্রতিষ্ঠা করে দেয়া দিন আল্লাহ আল্লাহ যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে আল্লাহ তাদেরকে হেদায়ত দান করে দিয়ে দিন আল্লাহ আল্লাহ হেদায়ত দান করে দিয়ে দিন আল্লাহ আল্লাহ সবাইকে ইসলামের